শ্রম বিনিয়োগ করে উপার্জনের ব্যাপারে যেমনি islam উৎসাহিত করেছে, পাশাপাশি একেবারে অলস এবং কোনো ধরনের কর্মক্ষমতা থাকার পরেও, কর্ম করার মতো যোগ্যতা থাকার পরেও ভিক্ষাবৃত্তিকে islam নিষিদ্ধ করেছে। একটা লোকের শক্তি সামর্থ্য আছে, এরপরও ভিক্ষাবৃত্তির সাথে, যেহেতু এখানে কোনো কষ্ট নাই, হাত পাতলে কিছু পাওয়া যায়। দিন শেষে দেখা যায় একজন শ্রমিক যদি সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে এক হাজার টাকা উপার্জন করে, ঢাকা শহরের এক একজন ভিক্ষুক তার মনে হয় দুই তিন হাজার, চার পাঁচ হাজার টাকা উপার্জন হয়। islam এটাকে বৈধ ঘোষণা করেনি, বিশেষ শর্ত সাপেক্ষে বৈধতা দিয়েছেন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান তাকাফফালা লি আল্লা ইয়াসআলান নাস শাইয়ান, যে ব্যক্তি আমার প্রতি প্রতিশ্রুতি দিবে, আমার কাছে সে ওয়াদাবদ্ধ হবে, জিম্মাদারি রাখবে যে সে মানুষের কাছে হাত পাতবে না, তার ক্ষমতা আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, এরপরেও মানুষের কাছে হাত পাতা এই কাজ থেকে সে নিজেকে দূরে রাখবে, এই ওয়াদা যে আমি মুহাম্মদের সাথে করবে, ওয়া আতাকাফফালু লাহু বিল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। সুবহানাল্লাহি বিহামদি। এই কথা শোনার পরে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি সেই সকল ব্যক্তিদের মধ্যে প্রথম ব্যক্তি যে আজকে থেকে কখনো কোনো মানুষের কাছে কোনো কিছু চাইব না। তিনি এরপর থেকে কখনো কোনো কিছু কারো কাছে চাননি। আমাদের মধ্যে অনেক মানুষ আছে, শক্তি সামর্থ্য সব আছে, সুস্থ মানুষ, এরপরও ভিক্ষাবৃত্তির সাথে জড়িত। এটা নিঃসন্দেহে ভালো কোনো দিক না। আমরা জানি একটা ঘটনা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন আনসারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভিক্ষার জন্য এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে তুমি ভিক্ষা করার জন্য আসলা, তোমার বাড়িতে কি কিছু নাই? তা আছে, একটা কাঁথা আছে যেটার অর্ধেক আমরা বিছাই আর অর্ধেক আমরা গায়ে দিই, আর একটা পেয়ালা আছে যেটার মধ্যে আমরা পানি পান করি। বলল দুইটা নিয়ে আসো। নিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবীরা, তোমাদের মধ্যে কি কেউ আছে যারা এই দুইটি বস্তু ক্রয় করবে? এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক দিরহামের বিনিময়ে দুইটি বস্তু নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর কি কেউ আছো এর চেয়ে বেশি দিয়ে ক্রয় করবে? আরেকজন সাহাবী বলল, আমি দুইটি দিরহাম দিয়ে নিতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অভাবী যে হাত পাচ্ছে তাকে বলল, তুমি এক দিরহাম দিয়ে খাবার ক্রয় করে বাসায় রেখে আসো, আরেক দেড়হাম দিয়ে একটা কুড়াল কিনে নিয়ে আসো। সেই কুড়াল কিনে নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতল লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে বললেন, তুমি সেই বন জঙ্গলে চলে যাও পনেরো দিন যাবত, যাতে আমি তোমাকে না দেখি। পনেরো দিন পরে লোকটা ফিরে আসলো, আসার সময় দশ দেড়হাম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির। সুবহানাল্লাহি বিহামদি। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার দেয়া পথ নির্দেশনা অনুসরণ করে এখন আমি স্বাবলম্বী, এই আমার কাছে দশ দেরহাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চমৎকার কথা বললেন। হাদিসটা এসেছে সহিহ বুখারীতে এক হাজার চারশত সত্তর নাম্বার হাদিসে। তিনি বললেন যে না, আবু দাউদে এক হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসে এসেছে, তিনি বললেন তুমি যে মানুষের কাছে চাও, এই চাওয়ার চেয়ে তুমি নিজ হাতে শ্রম বিনিয়োগ করে উপার্জন করা এটা অনেক ভালো। কারণ তুমি যদি শক্তি সামর্থ্য থাকার পরও ভিক্ষাবৃত্তি করো তাহলে কি হবে জানো? আন্তাজি আল মাসআলাতু নুকতাতান ফি ওয়াজহিকা ইয়াউমাল কিয়ামা, তোমার চেহারার মধ্যে দাগ পড়ে যাবে। কিয়ামতের দিন তোমাকে দেখে বুঝবে, লোকেরা বুঝতে পারবে এই লোকটার শক্তি সামর্থ্য থাকার পরেও মানুষের কাছে শুধু শুধু হাত পেতে পেতে অর্থ উপার্জন করেছে। তোমার চেহারার বস্তুগুলি কোনো কোনো বর্ণনা এসেছে খসে পড়ে যাবে।